বল,
দা।
what you mean?
আচ্ছা, বলছি যে অনেক তো বেলা হলো, তা রান্না বান্না কিছু কি হবে না নাকি?
হ্যাঁ রান্না হবে, রান্না সব গোছানোই আছে, রান্না করব। ও যাই হোক, হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে এসছি papri sudip creation-এ। তো আজকে একটুখানি ওয়েদারটা বাজে দেখে মেয়ের একটুখানি জ্বর জ্বর টাইপের আছে, জ্বর আসেনি অত পুরোপুরি, একটু ঠান্ডা লেগেছে, সর্দি প্রচণ্ড, ব্যাপার ট্যাপার নিয়েছি, দিয়ে বিকেলে দেখি একটু ডাক্তারের কাছে নিয়ে যাব। তো সামনেই ওর এক্সাম, দুটো এক্সাম হলো, আর ফার্স্ট আগস্ট থেকে আবার এক্সাম, তাই একটু পড়াতে বসেছিলাম আমি ওর। দিয়ে আজকে মেয়ের আবার আবদার, সর্দি লেগেছে, একটুখানি মাটন খাবে। তো
বাবা,
মাটনটা একটু স্পাইসি করে করবে।
হ্যাঁ স্পাইসি, বাবা স্পাইসি করে।
দেখছেন তো আবার স্পাইসি, এমনিতে একটু ঝাল দিলে হু হা করতে থাকবে, গোটা গোটা লঙ্কা দিয়ে আমি রান্না করি জানেন তো। আবার আজকে ওনার আবার ঝাল খেতে ইচ্ছে করছে ম্যাডামের।
সর্দি হয়েছে না?
হ্যাঁ ঠিক আছে, দিয়ে তাই করব। দিয়ে আজকে মাটনটা রান্না করব, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে কোনো মাটন রেজালা বা কোনো হাইফাই কোনো কিছু মাটনের করব না, এমনি সিম্পলই রান্না করব। মাটনের আলু দিয়ে, মানে মাংস হবে আর আলু হবে না, এই কম্বিনেশনটা আমার অন্তত আমার ভালো লাগে না। মানে আমার বাড়িতে সবাই আলুটা পছন্দ করে মাংসে, আর আমি তো বিশেষ করে এমনিতে আলু খাবো না, মোটা হয়ে যাচ্ছে, বাট মাংসের আলুটা ছাড়া যায় না। যাই হোক, মাটনের সিম্পলই রান্না করবো, পাতলা ঝোল। সেটা মাংসটাকে আগেই ধুয়ে হলুদ নুন আর টক দই দিয়ে ম্যারিনেট করে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, এই বের করে নিয়ে এলাম। আর এখানে দেখুন রসুন আদা লঙ্কা নিয়ে নিয়েছি। লঙ্কাটা মেয়ে যেহেতু ঝাল বললো তাই লঙ্কাটা দেখুন একটু বেশি নিয়েছি। আর টমেটো আর এখানে পেঁয়াজ, এখানে দুটো একটা গোটা পেঁয়াজ রেখেছি কেটে, ওটা পেস্ট করব। আর আলুটাকে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হলে এবার এক এক করে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন তেলে আমি দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা এক দুটো, একটা শুকনো লঙ্কা আর দুটো থেকে তিনটে এলাচ আর তিন চারটে লবঙ্গকে আমি হামনদিস্তায় একটু গুঁড়িয়ে নিয়ে সেটাই দিয়ে দিলাম। আর দিলাম একটুখানি চর্বি, সেটাকে আমি ছুরি দিয়ে বেশ কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে ওটা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে তারপরে আমি কুচনো পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। কুচনো পেঁয়াজগুলো দিয়ে ভালো করে আমি ওটা লাল লাল করে যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নিতে হবে আর কি পেঁয়াজটা। রান্না করতে করতে চিৎকার চেঁচামেচি শুনে যা ভেবেছি তাই, মেয়ে স্কুল যায়নি আজকে, দুজনেই বাচ্চা হয়ে গেছে। আমার বাড়িতে তো একটা বাচ্চা না, দুটো বাচ্চা, বাবা মেয়ে মেলেতে শুরু হয়ে গেছে, দিয়ে মারামারি খেলাখেলি। ওই দেখুন ওই ফুটা নিয়ে এসেছিলো, তার অর্ধেকটা তো শেষ, এবার অর্ধেকটা কিছুটা গায়ে পড়ছে, কিছুটা মেঝেতে পড়ছে, মানে কী যে করছে দুটো বাচ্চা মিলে, মানে কি বলবো আর কিছু বলার নেই। দুজনে এ একে গায়ে ছিটিয়ে দিচ্ছে, এ ওকে গায়ে ছিটিয়ে দিচ্ছে, আমি বলছি কিছুতেই শুনছে না কারণ। দিয়ে আবার রান্নায় ফিরে এলাম। দেখুন এরপরে দিয়ে দিলাম টমেটো, টমেটোটা পেঁয়াজটা দেখছি ভাজা হয়ে গেছে, দিয়ে টমেটোটা দিয়ে ভালো করে ভেজে ওর সাথে মিশিয়ে নেব পেঁয়াজের সাথে। মিশিয়ে নিয়ে দেখুন খুন্তি দিয়ে আমি ভালো করে ওটাকে মিশিয়ে নিচ্ছিলাম। এইবারে দেখুন পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম আদা রসুন লঙ্কার যে পেস্টটা সেটা সেটা দিয়ে একটু পেঁয়াজ আর টমেটো ভাজার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এক এক করে সব মশলার সাথে অ্যাড করে দেবো। মশলা মশলার মধ্যে প্রথমেই যেটা দেবো সেটা হচ্ছে হলুদ। হলুদ দেওয়ার পর দেবো নুন। নুনটা একটু সামান্যই দেবো, পরে যদি দরকার পড়ে টেস্ট অনুযায়ী দিয়ে দেবো, কারণ ম্যারিনেশনেও নুন দেওয়া ছিল সেই জন্য নুনটা প্রথমে কমই দিলাম। পেঁয়াজ ভাজার সময়ও নুন দিয়েছি। এবার দিলাম হচ্ছে একটু, মেয়ে যেহেতু বলছে স্পাইসি তাই ঝাল ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এরপরে দিলাম ধনের গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দেওয়ার পরেই দিলাম রঙের জন্য সুন্দর একটু বেশি ভালো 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 করে রঙ হবে তাই জন্য একটু বেশি করেই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে যেটা দিলাম সেটা হচ্ছে মাটনের মশলা। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আপনাদের বলতে ভুলে গেছিলাম, আমি ম্যারিনেশনের সময় মাটনটা হলুদ, নুন, সর্ষের তেল আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটা হয় সেটাকে দিয়ে ম্যারিনেশন করেছিলাম। দিয়ে এবার সব কিছু দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। মা মাটনটা ভালো করেই কষিয়ে নিয়েছি, ওতে একটুখানি ওই আলু আর লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে কষতে কষতেই ভালো মতো একটুখানি চিনিও দিয়ে দিলাম, ভালো বেশ কালারটাও আসে আর টেস্টটাও একটু অন্যরকম হয়। আর কষতে কষতে পাশ থেকে আওয়াজ চলে আসছে বাবা আর মেয়ে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। যাই হোক, মেয়ে তো একটুখানি কষাই ওকে টেস্ট করতে হবে, দিতে হবে বলে বলে ফেললো। আর ওই দেখুন চলে এসছে সাঙ্গপাঙ্গ দুজনেই, গন্ধর ঘ্রাণ নিয়ে গেল আর কি, কি বলবো আর, দুজনেই বলা বলি করছে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, বাহ আজকে মনে হচ্ছে খাবারটা জমে যাবে। মেয়ে এই দেখুন, মেয়ে টেস্ট করতে লেগেছে। আমি ওকে বললাম দেখ ভালো করে সেদ্ধ হয়নি, তবুও কে শোনে কার কথা, বলছে ওই একটু যা সেদ্ধ হয়েছে তাই দাও টেস্ট করে। মশলা কষিয়ে এবারে প্রেশারে বসিয়ে দিয়েছি, এই তিন থেকে চারটে হুইসেল পড়লেই নামিয়ে দেব। মাটন দেখুন হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এবারে আমরা খেয়ে নেব। দারুণ হয়েছে দেখে মনে হচ্ছে।
রেডি হয়ে গেছি, মেয়েকে নিয়ে যাবো এবার ডাক্তারের কাছে, কারণ হচ্ছে ওর আবার পরীক্ষা, তাড়াতাড়ি ডাক্তারটা দেখিয়ে নিয়ে এসে তাড়াতাড়ি সেরে যাবে, নাহলে আবার পরীক্ষার সময় শরীর খারাপ হলে বুঝতেই পারেন টেনশান একদম। তাহলে আজকে তো মাটনটা দারুণ হয়েছিল খেতে, যা সুন্দর হয়েছিল না, খুব একটা রিচও হয়নি, আবার খুব একটা মানে একদম ট্যালট্যালে টাইপের ঝোলও হয়নি, খুব সুন্দর হয়েছিল খেতে। আর যাই হোক, আজকের মতো তাহলে আসছি, টাটা। আর চ্যানেলটাকে ভালো লাগে যদি সাবস্ক্রাইব করা, লাইক আর শেয়ার করার, আর আপনাদের অবশ্যই মূল্যবান মন্তব্য করার অনুরোধ রইল। টাটা।